দুর্ঘটনা বন্ধ নেই বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায়। অসাবধানতার কারণে প্রতিদিন ঘটে চলেছে দুর্ঘটনা, অথচ দুর্ঘটনা রুখতে প্রশাসনের কোনো সঠিক ব্যবস্থাপনা নেই। কিন্তু প্রতি বছরের ঘটা করে রাজ্যে পালিত হয় সড়ক সুরক্ষা সপ্তাহ। সরকারি কোষাগার থেকে জনগণের পয়সায় বড়সড় করে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সেসব অনুষ্ঠানে উপস্থিত থেকে মঞ্চ আলোকিত করেন। অথচ বাস্তবে সড়ক সুরক্ষার কোনো উদ্যোগ জনগণের চোখে পড়ছে না। এটি অন্যতম জ্বলন্ত উদাহরণ গোকুলনগর রাস্তার মাথা এলাকার ঘটনা। বৃহস্পতিবার TR 01 B 2229 নম্বরের একটি যাত্রীবাহী অটোগাড়ির সাথে Agartala বিশালগড়গামী TR 08 A 1938 নম্বরের একটি পণ্য বোঝাই ম্যাজিক ট্রাক গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত হয় যাত্রীবাহী অটো গাড়িতে থাকা সুভাষ কর্মকার, সুকুমার ভৌমিক সহ এক মহিলা। আহতদের উদ্ধার করে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আহতদের Agartala জিবিপি হাসপাতালে রেফার করা হয়। এক যুবক জানায়, বিকট শব্দ শুনতে পেয়ে তারা ছুটে গিয়ে দেখতে পান দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে গুরুতর আহত হয়েছে তিনজন। তাদের উদ্ধার করে দমকল কর্মীদের মাধ্যমে মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
রাস্তার মাথা এই চৌমুহনীতে একটা শব্দ হয়, শব্দ সময় আমরা শব্দ হবে রাই দিকে তার দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে। একটা হলো অটো প্যাসেঞ্জার, একটা হলো মালগাড়ি ট্রাক। তো আমরা যতজন তারা নিয়ে অবস্থা এখন হসপিটালে আছি, বিশাল হসপিটালে।
কয়জন আহত হয়েছে?
তারা তিনজন।
তিনজন আহত হয়েছে।
দুইজন পুরুষ, একজন মেয়ে লোক।
কেমন আহত, কেমন?
মোটামুটি ভালোই, ভালো হয়েছে।
এখন কোথায় নিয়েছেন তারা?
এখন বিশাল হসপিটাল নিয়ে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি দুটি আটক করে থানায় নিয়ে আসে। পুলিশের দায়িত্ব গোটা রাজ্যে এতটুকুই। Syandan TV.